আশ্চর্য তোমার আস্পর্ধা, বামন হয়ে চাঁদে তুমি হাত দিতে চাও? একটা কথা মনে রেখো, লোভ থাকা ভালো, কিন্তু তারও একটা সীমা থাকা উচিত। নাম কি তোমার?
রীতা বোস।
পড়াশুনো?
বিএ পড়ছি।
ও, তা তোমার বাবা কি করেন?
ফুড কর্পোরেশনে চাকরি করেন।
নিশ্চয় গেজেটেড অফিসার?
না, L D clerk.
Lower division clerk. আচ্ছা, তুমি তো একজন বুদ্ধিমতী শিক্ষিতা মেয়ে, তুমি বলো তো, একজন ক্লার্কের মেয়ের সঙ্গে জাজের ছেলের মানায়?
এ এ আপনি কি বলছেন? ত্রিদীপ যে আমায় বলেছিল।
তোমার ন্যাকামো চোখে জল দেখে আমার ছেলে তার অল্প বয়সের নির্বুদ্ধিতায় ভুলতে পারে, কিন্তু আমি তার মা, আমি ভুলতে পারি না। আশ্চর্য তোমার আস্পর্ধা, বামন হয়ে চাঁদে তুমি হাত দিতে চাও? একটা কথা মনে রেখো, লোভ থাকা ভালো, কিন্তু তারও একটা সীমা থাকা উচিত। Now don't waste your time. তুমি এখন আসতে পারো। ত্রিদীপকে তুমি কোনো দিনই পাবে না।
কিন্তু তাকে যে আমায় পেতেই হবে, নইলে নইলে তার সন্তানকে আমি বাঁচাবো কি করে?
বাহ, চমৎকার, ব্রাভো, একটা চমৎকার গল্প ফেলেছে তো। একটা লোয়ার ডিভিশন ক্লার্কের মেয়ের মাথায় এরকম আপার ডিভিশন বুদ্ধি দেখে তারিফ না করে পারছি না। চমৎকার, চমৎকার।
আপনি আমায় ভুল বুঝবেন না, আমি আমি সত্যি।
চুপ করো, তোমার মতো মেয়ে আমার অনেক দেখা আছে। ছি ছি ছি, লজ্জা করে না? লজ্জা করে না তোমার? একজনের পাপ আমার ছেলের ঘাড়ে চাপিয়ে দিয়ে তুমি আমাদের ব্ল্যাকমেল করতে চাইছো? তোমার মতো মেয়ের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। I pity you. বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখনই, বেরিয়ে যাও।
বিশ্বাস করুন, এসব সত্যি। আপনি আপনি ত্রিদীপকে জিজ্ঞেস করবেন, ও নিশ্চয়ই মিথ্যে বলবে না। এরপরও যদি আপনি আপনার পায়ে ঠাঁই না দেন, তাহলে আমার আত্মহত্যা কথার আর কোনো রাস্তা নেই, বিশ্বাস করুন।